বিদেশি ফ্রাঞ্চাইজি লিগের অভিজ্ঞতা কাজে লাগবে বিশ্বকাপে। রিশাদ ফিজকে নিয়ে উচ্ছ্বসিত তাসকিন, আর সাকিবের অভিজ্ঞতা টাইগার ক্রিকেটে প্রয়োজন মন্তব্য স্পিড স্টারের। তামিম আমার প্রতিদ্বন্দ্বী নয়, তাকে বোর্ড ক্রিক অপসের দায়িত্ব দিতে চেয়েছিলাম। সময় সংবাদে বিসিবি পরিচালক ফারুক আহমেদ। আসিফ মাহমুদের অনুরোধেই ফিরেছেন বিসিবিতে।
কমিটি অনেক দেরি করে দিয়েছিলাম। আমি ক্রিকেট অপারেশনস তামিমের জন্য চিন্তা করি, কিন্তু এটাতে I waited for four months three months হয়তো বা।
সোনার বাংলা পাথওয়ে নামে নতুন টি টোয়েন্টি টুর্নামেন্টের ঘোষণা বিসিবির। অংশ নিতে পারবে বিপিএল এর বাইরে থাকা ক্রিকেটাররা। আইওয়াশ বলছে কোয়াব। বিপিএল এ অধিনায়ক বদলিয়েও ভাগ্য বদলাতে পারল না নোয়াখালী এক্সপ্রেস। ছোট টার্গেটে সহজ জয় রাজশাহীর। দিনের প্রথম ম্যাচে বাজিমাত রংপুরের, উড়ে গেল চট্টগ্রাম রয়্যালস। এবং সাদামাটা আয়োজনে দেড় বছর পর মাঠে গড়ল নারী ফুটবল লীগ। উদ্বোধনী ম্যাচে পুলিশকে দুই শূন্য গোলে হারালো সেনাবাহিনী। নাসরিনের বিপক্ষে বিকেএসপির জয় আট শূন্য গোলে। সভাপতি থাকা অবস্থায় ক্রিকেট বোর্ডে তামিম ইকবালকে চেয়েছিলেন ফারুক আহমেদ, যার জন্য ক্রিকেট অপারেশনস কমিটি দিতেও বিলম্ব করেছিলেন। তামিমকে প্রতিদ্বন্দ্বী ভাবলে কখনোই প্রস্তাব দিতেন না বলে সময় সংবাদে জানিয়েছেন বিসিবির সহসভাপতি ফারুক আহমেদ। তৎকালীন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের অনুরোধেই পুনরায় এসেছেন বিসিবিতে। এবার ফিরেছেন অনেকটা চ্যালেঞ্জ নিয়েই।
আমরা দেখেছি আপনি অনেকে বলে যে আপনি তামিম ইকবালকে ক্রিকেট বোর্ডে চেয়েছিলেন অ্যাজ এ ডিরেক্টর ক্রিকেট বোর্ডে কাজ করুক, এটা কতটুকু সত্যতা আছে?
শতকরা একশো ভাগ সত্যি। তামিমকে আসলে প্রথম যখন আমি হলাম তখন প্রথম আমি চেয়েছিলাম তামিম আরও খেলুক, কিন্তু তামিমের শারীরিক কন্ডিশন তো তামিম সবচেয়ে ভালো জানবে। সো একসময় সে আমাকে বললো, মনে হয় না আমি ন্যাশনাল টিম আর খেলতে পারবো। আপনি জানেন যে আমি কমিটি অনেক দেরি করে দিয়েছিলাম। আমি ক্রিকেট অপারেশনস তামিমের জন্য চিন্তা করি, কিন্তু এটাতে I waited for four months three months হয়তো বা হ্যাঁ অপেক্ষা করেছিলাম। তো তামিমকে পেলে আপনি মনে করেন তামিমের ব্র্যান্ডটা কি কাজে লাগানোর জন্য, সো ওটা ভালো চিন্তা ছিল। মানে আপনি ক্রিকেটিং অ্যান্ড একদম কারেন্ট ওয়ার্ল্ডে যার পরিচিতি আছে, ও তো ফোনটা তুলে হয়তো বা একটা প্লেয়ারকে, বিরাট কোহলিকে একটা ফোন করতে পারে, ইন্ডিয়া কোনো প্রবলেম বা পাকিস্তানে কারোর সাথে কথা বলতে পারে। সো এই ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আমার চিন্তার ব্যাপারটা কিন্তু একদম স্বচ্ছ।
বিগ ব্যাশে চলছে রিশাদ হোসেন ম্যাজিক। মেলবোর্ন রেনেগেডসকে চার উইকেটে হারানোর ম্যাচে দুই উইকেট নিয়েছেন টাইগার লেগ স্পিনার। শুরুতে ব্যাট করে নয় উইকেট হারিয়ে একশো বাষট্টি রান করে মেলবোর্ন, আর জবাবে ছয় উইকেট হারিয়ে জয় তুলে নেয় হোবার্ট হারিকেন্স। বিগ ব্যাশের শুরুটা মন মতো হয়নি রিশাদের। প্রথম ম্যাচে উইকেটের দেখা পাননি তিনি, কিন্তু ছিলেন বেশ হিসেবে। পরের ম্যাচে দুই উইকেট নিয়ে তার ম্যাজিক শুরু হয় হারিকেন্সের হয়ে। এরপর তিন ম্যাচে নিলেন ছয় উইকেট। এখন পর্যন্ত আসরের স্পিনারদের মধ্যে তার উইকেট সংখ্যাই সবচেয়ে বেশি। হোবার্টের রিশাদের সতীর্থ হিসেবে আছেন English leg spinner Rehan Ahmed সমান ম্যাচ খেলে তার উইকেট সংখ্যা মাত্র দুই। এখান থেকেই বোঝা যায় হোবার্ট হারিকেন্সের জন্য রিশাদের গুরুত্ব। মেলবোর্ন রেনেগেডসের হয়ে আজও দারুণ দুটো উইকেট নিয়েছেন এই লেগি। নিজের দ্বিতীয় ওভারে এক বাউন্ডারি হজম করলেও বুদ্ধিদীপ্ত বোলিংয়ে তুলে নেন রিজওয়ানের উইকেট। পরে নিজের তিন নম্বর ওভারে দুটো ছক্কা হজম করলেও আউট করেন জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককে। ফ্র্যাঞ্চাইজি লিগের অভিজ্ঞতা কাজে লাগবে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে। এনওসি দেয়ার ব্যাপারে বোর্ড ইতিবাচক হওয়ায় সাধুবাদ জানালেন পেসার তাসকিন আহমেদ। মুস্তাফিজ ও রিশাদের ফর্ম আত্মবিশ্বাসী করবে দলকে। দুবাই শারজায় সাক্ষাৎ হয়েছে সাবেক টাইগার অধিনায়ক সাকিবের সঙ্গেও। তার অভিজ্ঞতা এখনও বাংলাদেশ দলে প্রয়োজন বলে মনে করেন তাসকিন। আর ছোটবেলার কোচ মাহবুব জাকির মৃত্যুতে শোকাহত টাইগার পেসার।
ঢাকা ক্যাপিটালসের অনুশীলনে হাজির টাইগার সুপারস্টার তাসকিন আহমেদ। রোদহীন সিলেটে সব আলো স্পিড স্টারকে ঘিরে। তারকাবিহীন বিপিএলে টাইগার পেসারই তো মহাতারকা। বাচ্চার অসুস্থতার কারণে ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচটা মিস করেছেন তাসকিন। মাত্রই এসেছেন আইএল টি টোয়েন্টি খেলে। শারজা ওয়ারিয়র্সের হয়ে ছয় ম্যাচে নিয়েছেন নয় উইকেট। প্রথম কোনো বড় ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা নিয়ে এসেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে যা বড় নিয়ামক হতে পারে বলে মত তার।
এটা ডেফিনেটলি ইন ফিউচারে আমাদের বিপিএল আছে, এটাও খেলার পর ওয়ার্ল্ড কাপটা যখন যাব আমাদের একটা ভালো প্রস্তুতি হচ্ছে আর কি। কালচার ওয়াইজ, প্রফেশনালিজম সব কিছু অনেক সুন্দর ছিল এখানে। তো এই জিনিসগুলা থেকে যতটুকুই শিক্ষা গ্রহণ করছি, এটা ইন ফিউচারে আমি শিওর যে বাংলাদেশ টিমেও ইম্প্যাক্ট পড়বে, কিছুটা হলেও ফাইভ পার্সেন্ট হলেও ইমপ্রুভমেন্ট আসবে এটা থেকে।
রিশাদ বিগ ব্যাশে এখন পর্যন্ত পাঁচ ম্যাচে নিয়েছেন আট উইকেট। আগের তুলনায় টাইগার লেগির গুগলিটা ভালো হচ্ছে, নজর এড়ায়নি তাসকিনের। আইপিএলে মুস্তাফিজ রেকর্ড মূল্যে দল পাওয়ায় অবাক হননি। তার মানের ক্রিকেটারের আরও চড়া মূল্য হওয়া উচিত বলেও মত তার।
রিশাদ মাশাআল্লাহ, একটা জিনিস যেটা ভালো লাগলো যে ওর গুগলিটা শার্প হচ্ছে। বিগ ব্যাশে অস্ট্রেলিয়ান কন্ডিশনে ওর বল যে টার্ন করতেছে, ভালো করতেছে। ফিজ মাশাআল্লাহ ওয়ার্ল্ড ক্রিকেটে অনেক প্রুভেন একজন প্লেয়ার। মানে ও যদি নয় কোটির জায়গায় আঠারো কোটিও পাইতো এটা অবাক হওয়ার কিছু হইতো না, কারণ ও ডিজার্ভিং।
আইএল টি টোয়েন্টিতে সাকিবের সঙ্গে দেখা হয়েছে একাধিকবার, কথা হয়েছে শুধু ক্রিকেট নিয়ে। ফিটনেসের চেয়ে সাকিবের অভিজ্ঞতা এখনও বড় দরকার জাতীয় দলে। এছাড়া ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার ব্যাপারে বিসিবি ইতিবাচক হয় দিলেন সাধুবাদ।
একটা সার্টেন টাইমে যে টু বি অনেস্ট সাকিব ভাইয়ের এখন ফিটনেস আর থেকেও বড় অ্যাওয়ারনেসটা, যেটা অনেক ইম্প্যাক্ট পড়ে যে কোনো টিমের জন্য, অনেক এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, চারশোর উপরে টি টোয়েন্টি ম্যাচ খেলা একজন প্লেয়ার, তো এটা আসলে যে কোনো টিমের জন্যই এটা পজিটিভ সাইড।
বিপিএল এবং লিগের বাইরে থাকা ক্রিকেটারদের নিয়ে সোনার বাংলা পাথওয়ে নামে নতুন একটি টি টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেট বোর্ড। দু হাজার ছাব্বিশের জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে শুরু হবে এই টুর্নামেন্ট। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে বগুড়া এবং রাজশাহীর দুটি ভেন্যুতে। সম্ভাব্য দল হতে পারে ছয় থেকে আটটি। মোটামুটি ভালো খেলার পরও অনেক ক্রিকেটারের সুযোগ হয় না বিপিএলে। এছাড়াও অনেকেই বঞ্চিত হন লিগ থেকে। তাদের খেলার সুযোগ করে দিতেই এই সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। দুটি ক্যাটাগরিতে ক্রিকেটারদের বিভক্ত করেছে বোর্ড। দু হাজার পঁচিশ ছাব্বিশ বিপিএল অকশন থেকেও যারা দল পাননি তাদের রাখা হয়েছে ক্যাটাগরি ওয়ানে, আর দ্বিতীয় ক্যাটাগরিতে থাকবেন ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে নিবন্ধিত হয়েও যারা খেলার সুযোগ পাননি। ক্রিকেটারদের সমস্ত পারিশ্রমিক আর টুর্নামেন্টের ব্যয় বহন করবে বিসিবি। সোনার বাংলা পাথওয়ে টি টোয়েন্টির দায়িত্বে থাকবেন ফারুক আহমেদ। বিপিএল এর নোয়াখালীকে অপেক্ষায় রেখে দ্বিতীয় জয় তুলে নিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। প্রথমে ব্যাট করে রিপন মণ্ডলের বোলিং তোপে আট উইকেট হারিয়ে মাত্র একশো চব্বিশ রান করে নোয়াখালী এক্সপ্রেস। জবাবে ছয় উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় রাজশাহী। আর ম্যাচ সেরা হয়েছেন রিপন মণ্ডল।
পঁচিশ রানে ব্যাট করতে থাকা সাদাকাত দলীয় তেপ্পান্নতে ফিরে যান হোসেন তালাতের শিকার হয়ে। এরপর তানজিম সাকিব দলীয় পঁচাত্তর রানে মাহিদুল ইসলাম অঙ্কনের উইকেট তুলে নিলে বড় সংগ্রহের সম্ভাবনা নষ্ট হয় খালেদ মাহমুদ সুজনের শিষ্যদের। রেজাউর রহমান রাজাকে আউট করার পর সাজঘরে ফেরান গলার কাঁটা হয়ে থাকা অধিনায়ক হায়দার আলীকে। ইনিংস সর্বোচ্চ তেত্রিশ রান আসে তার ব্যাট থেকে। শেষ পর্যন্ত আট উইকেট হারিয়ে স্কোর বোর্ডে মাত্র একশো চব্বিশ রান জমা করে নোয়াখালী এক্সপ্রেস। দলীয় সাতষট্টি থেকে তিয়াত্তর এই ছয় রানে তিন উইকেট হারায় রাজশাহী। তাতে নোয়াখালী এক্সপ্রেস কিছুটা উজ্জীবিত হলেও সেখানে পানি ঢেলে দেন দলের অভিজ্ঞ ক্যাম্পেইনার মুশফিকুর রহিম।
Should be the winning runs.
Yasir আলীর সঙ্গে অবিচ্ছিন্ন জুটি গড়ে দলকে পৌঁছে দেন জয়ের বন্দরে।
It is.
আটাশ রানে অপরাজিত থাকেন মুশি, আর রাব্বির ব্যাট থেকে আসে তেইশ রান। ছয় উইকেট আর তেরো বল হাতে রেখেই দ্বিতীয় জয় তুলে নেয় রাজশাহী ওয়ারিয়র্স।
সাকিবের মতো অভিজ্ঞ খেলোয়াড় এখনো বাংলাদেশ দলে প্রয়োজন, বললেন তাসকিন আহমেদ।